দেখতে পাচ্ছেন আবার চলে আসলাম আপনার ফ্রন্ট কাট কিছু গাউন নিয়ে। দেখতে এর আগে কিন্তু আমি এটা ছেড়েছিলাম, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া আমাকে কিন্তু এই ফ্রন্ট কাটের গাউনটা দেখান, তো দিতে পারিনি, কালার শেষ হয়ে গেছিলো, তো স্টক আবার রিস্টক করেছি আমরা, তো এই সেই কারণে কিন্তু আজকের এই ভিডিওটা করে দিচ্ছি। দেখেন এটা কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে রয়েছে, একটা ডাবল লেয়ারের মতো মনে হচ্ছে একটা প্রতিটা। তো দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিলাম। এটা ফার্স্টে যেটা খুলেছি সেটা কি আপনার পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর পার্পল কালার নাকি ভাইয়া কলিজা কালার? এটা পার্পল না কলিজার কালারের মতো মনে হচ্ছে।
পার্পেল পার্পেল
আচ্ছা যাই হোক, পার্পল ডিপ পার্পল যেটা রয়েছে সেই কালারটি অনেক সুন্দর। এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, নিচে কিন্তু একটা ডাবল লেয়ার স্টাইল কাজ করা আছে। দেখেন এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। এর আগে কিন্তু আমি এটা ভিডিওটা দিয়েছিলাম, তো আজকে আবার নতুন করে দিয়ে দিলাম, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন সেই জন্য এনেছি। কালারগুলো চেঞ্জ হয়েছে, তো একে একে কালারগুলো দেখিয়ে দেন ভাই আপনি, সমস্যা নেই। ওনার সালোয়ারটা একটু যদি দেখাতেন, এটা ওনাটা দেখেন, ওনার কিন্তু সাইড ওনা থাকবে, কারণ পাকিস্তানি যে ফ্রন্ট কাট গাউনগুলো আছে সেগুলো কিন্তু ওনার সাইড ওনা থাকে, কারণ এগুলো ডিজাইনটা জানি বোঝা যায়, কারণ অল ওভার ড্রেস ওনা কিন্তু সিম্পল থাকবে, আপনারাও জানেন। সাথে একটি লেগিংস পাবেন। তো কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কালার একে একে দেখে নেবেন, ফুল ভিডিওকে স্কিপ করবেন না। এখন যেটা করবো সেটা একটি ডিপ গ্রিন কালারের মধ্যে রয়েছে, ডিপ গ্রিন যারা চান তাদের জন্য। দেখেন প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না। ফ্রন্ট কাট গাউনগুলো কিন্তু ডিজাইনগুলো এখন নতুন নতুন ডিজাইন আসতেছে, আর আমার ভিডিও কিন্তু ছাড়া আছে এগুলো, অবশ্যই আপনারা ফুল ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর। তো আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে
ওয়াও কালার,
এটা রয়েছে অনেক সুন্দর একটি কালার, লাইট পিঙ্ক যেটা রয়েছে, লাইট পিঙ্কের মধ্যে দেখেন।
অনেকজন এই কালারটা চেয়েছে।
আর এটা প্রাইসটা আমি যদি বলে দিই, এটা প্রাইসটা থাকছে পঁয়ত্রিশশো টাকা অনলি, ঠিক আছে? পঁয়ত্রিশশো টাকার মধ্যেই পাচ্ছেন এটা আমাদের এই ফ্রন্ট কাট গাউনগুলো। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। কাজগুলো দেখেন, সম্পূর্ণ নাকফুল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক সুন্দর করেছে দেখেন, এটা ফ্রন্ট সাইডের মধ্যে এই বুকের কাজটা পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা আর নাকফুল দিয়ে কিন্তু কাজ করা। হাতের কাজটা একটু দেখি ভাইয়া, হাতের কাজটা আমি দেখাইনি, এই যে হাতের কাজটা কিন্তু সুন্দর রয়েছে। যে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন ভালো লাগবে। তো আরও কালার দুইটা আছে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আপনার আরেকটি কালার, মেইন কালারের মধ্যে রয়েছে, খুবই সুন্দর একটি কালার, কালারটা খুব স্ট্যান্ডার্ড একটি কালার। আর আপনারা কালার আমার ফোনে যা দেখতেছেন আপনারা ভিডিওতে দেখবেন সেই কালারটি কিন্তু এক্স্যাক্টলি থাকবে, কালার কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে? কালার কিন্তু এক্স্যাক্টলি ভাবে আছে, যে কালার দেখতেছেন সেই কালারটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা। আরেকটি কালার আছে দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে সিলভার ওয়ার্ক করা। দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ব্ল্যাকের মধ্যে সিলভার কাজটা জোস লাগতেছে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু দেখতে পারেন, এটা অনেক সুন্দর। প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকা। এইটা কিন্তু অনেকে চেয়েছেন, রিকোয়েস্ট করছেন বিধায় কিন্তু আমি আবার ভিডিওটা সুন্দর করে করে দিলাম আপনাদের। আর আমাদের অ্যাড্রেসটি একটু দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটি বলে দেন ভাই আপনি অ্যাড্রেসটি। এটা জান্নাত কালেকশন, নূর ম্যানশনের দোতলায় জান্নাত কালেকশনের মধ্যে রয়েছে।
জান্নাত কালেকশন।
আর ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা এগুলো অনলাইনেও নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে কিছু ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।